হ্যালো ভিউয়ার্স, আজকে পিকনিক প্লেস দেখ পারাইছি।
হ্যাঁ,
ফার্স্ট জানুয়ারি আইতেছে, পিকনিক খাওয়া লাগবো তাই না?
এক তারিখে জবরদস্ত পার্টি হয়ে যাবে এখানে।
পিকনিক প্লেসটা কিরকম দেখি, মানে অ্যাডভান্স দেখ পারাইছি, জায়গা সিলেকশন করবো।
হ্যাঁ,
তো বন্ধু খাসি খাসি
কি খাবেন? খাসি? হ্যাঁ, খাসি একদম একটা ঝুলায় ঝুলায় ঝুলানো হবো একদম, তলে আগুন লাগাই দিয়া পুরা পুরা যে যেরকম করে খাবার পারে।
হুম হুম আহ তো বন্ধুরা ভিডিওটা দেখবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, সঙ্গে কমেন্ট করবেন। এখন তো এই যে বন্ধুরা, এই যে এই জায়গায় দাঁড়াইছি, এখন এদিক থেকে এটা হলো রাস্তা, রাস্তা মেন রোড থেকে এটা রাস্তা, এগুলো গাছ, এই সামনে এদিক দিয়ে যায় এটা বিল।
ডাইরেক্ট মেন রোড থেকে রাস্তা আছে।
এখানে মাছ আছে বড় বড়, কিন্তু মারার সুবিধা নাই। এই যে সুন্দর সুন্দর জায়গা না?
হ্যাঁ, জায়গাটা অনেক সুন্দর আছে।
তাহলে আমরা পিকনিক কোন জায়গায় খাবো?
পিকনিক খাওয়ার জায়গা এটা কিন্তু ভালো হবো।
না এই যে নদীর পার দিয়ে যে এই যে এই জায়গাটা না,
হ্যাঁ হ্যাঁ, আর এই জায়গাটা পিকনিক খাওয়া যাবে।
কোন কোন জায়গাটা ভালো হবো? এটা সম্পূর্ণ তো পিকনিক ফিল্ড না
হ্যাঁ, এটা পিকনিক প্লেস পুরা জানুয়ারি তো ভর্তি করে যাওয়া মানুষ একদম।
পুরা, মোটামুটি
হুম, জায়গা পাওয়া যাবে না, এই জন্য আগে দেখে রাখা লাগবে।
জায়গা এটা কমিটি দিয়ে সে করা লাগবে, আগে বুক করে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
না নদী আছে না, পানি টানি সব আগে গা পা ধুয়ে
না অনেক দিন।
তারপরে ওই ব্রিজের ওই পারে দিয়ে আবার রেল ব্রিজ আছে না?
হ্যাঁ, ওই দিক দিয়ে rail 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 line আছে,
এই সামনে শ্মশান আছে, শ্মশানটা দিকে নাকি
শ্মশানে যাবে।
ওই সামনে একটা শ্মশান না?
হ্যাঁ, ওইটা তো শ্মশান নেই।
জবরদস্ত হবো, জবরদস্ত। সেলফি টেলফি ওঠা লাগবো নাকি?
সেলফি তো ওটা লাগবে, যাওয়ার টাইমে সেলফি উঠলি হলো।
সেলফি
সেলফি একদম ফার্স্ট জানুয়ারিতে উঠবো নাকি?
না, দুই সাইডে ডেমো দেওয়া লাগবো না?
হ্যাঁ,
না তুমি করে করবো না, তুমি করে করবো না, তোমরা বইয়ে যশের খাওয়া খাইতেছ, তুমি করে আর কি করি, তুমি করে করা যাবো না।
করে কোথায় যাবো?
খুব বড় এরিয়া না, পা পা বিশাল, সম্পূর্ণটা এত বড় field।
Picnic picnic place, picnic place তো বড়ই থাকে। মাল খাওয়ারটা দেখছি না।
হুম এটা রাস্তা, রাস্তার পারে নদী, মাথাউরি এটা, তাই না? এই দেখ ঝর্ণাটা, দেখ ঝর্ণা। ও কি বঢ়িয়া লাগবো রে।
ভালো লাগবো না?
এ দেখ না, এ ও কি সিনারি দেখ না।
মজার জায়গা।
হুম, পানির অভাব হবো না কিচ্ছু না। মার মার সেলফি, মার সেলফি।
সেলফি না দাদা, আমি ভিডিও করতেছি।
ভিডিও করতেছ নাকি?
হ্যাঁ, আপনি ভিডিও বানাতেছেন, ওটা আমি ভিডিও করতেছি। পুকুরি পুকুরি না এই সাইডে, এখানে খালি পুকুরি আর পুকুরি খালি।
বিশাল বিশাল পুকুরি না, মাছ মারতেছে এগুলো না?
হ্যাঁ, তুমি কোনটা আর মাছ ছাড়া যাবো সেটা?
যেরকম বড় নদী ওইরকম বড় পুকুরি না?
হ্যাঁ,
দেখ
নদীর থেকে পুকুরি বড়, বর্তমান নদীর থেকে পুকুরি বড়।
না, জায়গা কিন্তু হয়েছে বড়িয়া না, এত সুন্দর জায়গা, পিকনিক মানুষ যে আইব না, দেখ এগুলো কি সুন্দর সুন্দর ঘর, ছোট ছোট ঘর বানাইতেছে।
হ্যাঁ,
ও দেখ ওই না একটা বিল্ডিং হয়েছে
হয়ে রে বাপ রে।
দেখছ? আর পুকুরের সাইজ দেখছিস না কত বড় বড়,
ও মাছ মারা তুই চষি দেয় ওই জিনিসটার মধ্যে।
ওইও না
ও মুরা জাল টান দিছে নাকি? ও মুরা জাল টান দিছে, ওটা জল জল ছাড়া।
ওই মেরে জাল জাল টান দিছে।
এ রে দাদা।